ভবিষ্যতে আর কোনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
না না, আর কোনো দেশে যাইতাম না, দরকার বাংলাদেশে বিক্রি করে খাম, আর কোনো দেশে যাইতাম না, যাইতাম না আর কোনো দেশে। আমি যদি খারাপ কামে লিপ্ত হইতাম যে তাহলে আমি বাংলাদেশে করতাম পারি, আমি বিদেশকে খারাপ কাম করতাম কি লেগিয়া? এটা দালালে আমার কইছে যে আর বিরা যা কয় তা শুনতাম, আমি ইজ্জত দিলে আমি বাংলাদেশে দিতে পারি, আমি খারাপ কাম করলে আমি বিদেশ গিয়ে দিতাম কে? আপনারা দেখতেন না, দেশের মন দেখতো না, আমার আল্লাহ দেখতো না।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন সেই রেহানা, যার ভিডিও আপনারা কয়েকদিন আগে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন। তিনি ছিলেন কাতার প্রবাসী, আমাদের বাংলাদেশি নারী কর্মী। কাতার থেকে তিনি আমাদের কাছে একটি আকুতি জানিয়েছিলেন যে তাকে যেন বাংলাদেশে ফেরত আনা হয়, কারণ তিনি কাতারে যে কাজে গিয়েছিলেন সেখানে গিয়ে তিনি তার কাজটি করতে পারতেছিলেন না। তাকে বেশ কয়েকটি বাসায় গৃহকর্মীর কাজে দেওয়া হয়, কিন্তু সেখানে তিনি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। বিশেষ করে তাকে অনৈতিক কাজ করার জন্য প্রস্তাব দিয়েছিলেন বেশ কয়েকবার। তিনি বারবার সেখান থেকে যেটি বলছিলেন যে আমি বাংলাদেশ থেকে কাতারে আসছি হচ্ছে ভালোভাবে একটি কাজ করে জীবিকা নির্বাহ করার জন্য। আমি যদি কোনো খারাপ কাজে নিজেকে জড়াতাম তাহলে সেটি আমার নিজের দেশেও করতে পারতাম। এমন একটি কথা যখন তিনি আমাদেরকে বলেছিলেন, সেই ভিডিওটি দেখে অনেকে আমাদের কাছে অনুরোধ করেছিলেন যেন আমরা সেই রেহানাকে বাংলাদেশে ফেরত আনি। আমরা আপনাদেরকে আনন্দের সাথে জানাতে চাই যে অল্প কয়েকদিনে, মাত্র এক সপ্তাহের মধ্যে কাতার দূতাবাসের সহযোগিতায় আমরা সেই রেহানাকে বাংলাদেশে ফেরত আনতে পেরেছি। তিনি এখন আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি দুঃখের সাথে জানাচ্ছি যে তিনি একেবারে শেষ রাতে বাংলাদেশে ফেরত আসায় ওই দিন বিমানবন্দরে তার সাথে আমার দেখা করা সম্ভব হয়নি। আজকে রেহানা এসেছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। এখানে আসার মূল কারণ হচ্ছে যে আপনারা জানেন, কোনো বাংলাদেশি কর্মী যদি বৈধ ভিসায় বিদেশ গিয়ে থাকেন, যদি তিনি সেখানে কাঙ্ক্ষিত কাজটি না পেয়ে ছয় মাসের ভিতরে বাংলাদেশে ফেরত আসেন, তাহলে বাংলাদেশ সরকার তথা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং জীবন বীমার পক্ষ থেকে, যদি আমি ভুল না করি, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আর্থিক সহায়তা করা হয়। সেই পঞ্চাশ হাজার টাকার আর্থিক সহায়তা পেতে তিনি আজকে প্রবাসী কল্যাণ ভবনে আসছিলেন। এখানে এসে তার সাথে আমাদের দেখা হয়ে গেল। আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানাই, সেটি হচ্ছে আমার হাতে তার পাসপোর্ট যেটি দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে তিনি বাংলাদেশ থেকে কাতারে গিয়েছিলেন হচ্ছে চলতি বছরের মে মাসের তেইশ তারিখে, এবং তিনি বাংলাদেশে ফেরত আসছেন জুন মাসের বাইশ তারিখে। তার মানে হচ্ছে সব মিলিয়ে তার প্রবাস জীবন হচ্ছে সর্বোচ্চ এক মাসের। এই এক মাসে খুব সম্ভবত তাকে দু থেকে তিনটি বাসায় তার কাজ পরিবর্তন করে দেওয়া হয়, কিন্তু তিনি যেখানে গেছেন সেখানে তিনি নানান ধরনের বাজে প্রস্তাব পেয়েছেন, যার কারণে তিনি একসময় বাধ্য হয়ে দেশে আসলেন। সরাসরি একটু তার সাথে কথা বলে জানার চেষ্টা করি।
আমি কাতার গেছি গেছে মাসের তেইশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখে, বাইশ তারিখে বাংলাদেশ রওনা দিছি, তেইশ তারিখে কাতার গিয়ে পৌঁছছি গেছে মাস।
বাংলাদেশে আসছেন কবে?
বাংলাদেশে এসে আজ এই মাসের বাইশ তারিখে,
তাহলে কয়দিন হলো?
এক মাস টোটাল এক মাস।
তো মানুষ তো যায় হচ্ছে সেখানে বেশ কিছুদিন থাকবে, টাকা পয়সা ইনকাম করবে, তারপর আসবে। আপনি মাত্র উনত্রিশ দিন বা এক মাসের মধ্যে কেন চলে আসলেন?
কেন চলে আসি স্যার? দালালে আমার কাছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিছে, কইছে একটা বৃদ্ধ মহিলা বৃদ্ধ বাবা, বাস আমি ফাঁক করে খাওয়ামু, গর্দের পরিষ্কার করুম, ভালো ভালো ফ্যামিলি। তো আমি কইছি ঠিক আছে আলহামদুলিল্লাহ। পরে আমি গিয়ে দেখলাম কি ভালো না, মানে খারাপ। তখন আমার খারাপ প্রস্তাব দেয়, তখন আমি বাসার থেকে বাড়িয়ে এমবিসির মাঝে যাই গিয়া এমবিসির মাঝে গিয়ে আমি বলি যে স্যার আপনারা এই বাসা দিয়ে না, আমি দুই দিন হয়েছে মুটে আইছি, আমার একটা বাচ্চারা বাসাটা এখন চেঞ্জ করে দিত। তখন এমবিসির লোকেরা আমার এমবিসির নাম্বার দেয়, এমবিসির নাম্বারটা আমি হারাইলাই। তখন এমবিসি অফিসের লোকে করে ডাকিয়ে নিয়ে বলে যে বাসা চেঞ্জ করে দেন। তখন বাসা চেঞ্জ করে দেয়, একই সেম সেম বাসা, মানে বালা না। তখন দালালের কাছে আমি ফোন দিই, দালালে কয় যে আরবিরা যা কয় তাই আপনি শুনতে হইব, যেটা কয় সেটাই করতে হইব। দুই বছর আগে বাংলাদেশে আমার নাম লই না এটা কয়ে তাই আমার বলক মেরে দেয়। বলক মেরে দেওয়ার পরে পঁচিশ দিন আমার এই জায়গার মধ্যে বন্দি করে রাখে, খাবার দেয় না, ফুদা পানি দেয়, কিছু খাবার দেয় না। আমি এমবিসির নাম্বার হারালাইছি, যার কারণে এমবিসির লগে যোগাযোগ করতে পারি না। তখন আমি ফেসবুকের মাধ্যমে এক সাংবাদিকের বাইরে আমি নাম্বার পাইছি, পাইয়া আমি যোগাযোগ করছি। ওই বাইরে আমার এমবিসির কারণে এমবিসির লোকের কথা বলে আমার বাংলাদেশে আনছে। আমি আলহামদুলিল্লাহ। ওখানে আমি কিছু হেল্প চাই আপনাদের কাছে, আমি যে টাকাটা দিছি দালাল এই টাকাটা, আর আপনারা কিছু সাহায্য করেন আমার। আমি অনেক নিঃস্ব, আমার ঘর বাড়ি কিছু নেই, আমি বাবার বাড়ি থাকি, আমার বাপ নাই, আমার বাইরে এমন আমার তেমন দেখশন করে না, আমি অনেক নিঃস্ব।
আপনি এই যে কাতারে যে গেলেন, যে দালালের কথা বলতেছেন, সে কে এবং তাকে আপনি কত টাকা দিছেন?
তারে আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিছি, চার চারবারে আমার তো টাকাটা নিছে, মেন ফারার লাগে নিচে টাকা, ফিঙ্গার করার লাগে নিচে টাকা, মেডিকেল করার লাগে নিচে টাকা। পরে তার পাশে কইছে যে হ্যাঁ বলে ভিসা কিনে লইছে, ভিসা বলে নাইগা কাতারের ভিসা, হ্যাঁ বলে ভিসা কিনে লইছে, মোটমাট এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা আমার কাছে আই নিছে।
তার নাম কি?
তার নাম আল্লুদ্দি, আড়াইহাজার থানা, কান্দাপাড়া তার বাড়ি, আল্লাহদ্দি।
দেশে আসার পরে কি তার সাথে যোগাযোগ করছেন?
না না দেশ হওয়ার পর তার লগে আমি যোগাযোগ করবো কেন? তাই আমার নাম্বার বলক মেরেছে। আমি বিপদে যখন আসিলাম তা আমি আর লগে যোগাযোগ করবো কি লাগে? আমার মায় বুড়া মনে তার বাড়িতেছে অপমান করে দিছে আমার মারে।
আপনার ছেলে মেয়ে কি?
আমার দুইটা ছেলে, আমার হাজবেন্ড নাই কে, আমার হাজবেন্ড আজকে চব্বিশ বছর আমার রাইকে বিয়ে করছে। আমি একটা ছেলে রাইকে আমি বাবার বাড়ি থাকছি, আমি দুই বছর ওমান থাকি আমার ছোটো পোলাটার আমি বাইরে পাঠাইছি। ও ছোটো পোলাটার বেতন কম টিয়া দেখিয়া আমি আমার আব্বা জায়গা দিছে ঘর উড়ান লাগিয়া, তখন আমার ছেলের সাহায্য করার লাগিয়া আমি কইছি মায়ের ফুতি মিললা একটা ছোটো একটা ঘর উড়ামু তাহলে থাকুন। কিন্তু আশা আশা রয়ে গেল, আর কিছু হইল না। কিন্তু আমি যদি খারাপ কামে লিপ্ত হইতাম যে তাহলে আমি বাংলাদেশে করতাম পারি, আমি বিদেশকে খারাপ কাম করতাম কি লাগিয়া? এটা দালালে আমার কইছে যে আর বিরা যা কয় তা শুনতাম, আমি ইজ্জত দিলে আমি বাংলাদেশে দিতে পারি, আমি খারাপ কাম করলে আমি বিদেশ গিয়ে দিতাম কে? আপনারা দেখতেন না, দেশের মান দেখতো না, আমার আল্লাহ দেখতো না।
আচ্ছা, আপনি যখন আমার সাথে যোগাযোগ করছিলেন, আমি কাতারের দূতাবাসের যিনি লেবার কাউন্সিলর তার সাথে কথা বলছিলাম। কথা বলার পরে তিনি আপনাকে ফোন করে খুব সম্ভবত নিয়ে গেছেন লোক পাঠিয়ে।
হ্যাঁ, আমার অনেক হেল্প করছে।
ওইখানে ওইখানে যাওয়ার পরে কি কি সহযোগিতা পাইলেন সেটা বলেন।
সেখানে যাওয়ার পরে আমার এমবিসির লোকেরা, আমি কইছি আমার অফিসে দিয়ে না, অফিসে মারধর করে আবার বাসাত খারাপ বাসাত দিব। আপনার কাছে অনুরোধ তনু স্যার, বড় স্যার, এ তনু স্যার আমার অনেক বাদিন একটা অফিসে রাখছে। হ্যাঁ, মধ্যে খাবার থাকা খাবার মানে কি কম আমি খাইতে পারি না, অনেক খাবার, অনেক শান্তি থাকেছি, দুই দিন তিন দিন থাকছে আলহামদুলিল্লাহ। ওই ম্যাডামরাও ভালো আছিল, তারপর স্যারেরও আমার অনেক হেল্প করছে আলহামদুলিল্লাহ। আমি এমবিসির কারণে আর অন্য কারণে আমি আজকে আমার মার বুক আইছি না, এটা আমি মরে গেলাম বলে আমার লাশও আনতালো নইলে আমি যে জায়গার মধ্যে আমার দালালে ফালাইছে।
আপনার কাছে কি মনে হয়, এই যে মাত্র উনত্রিশ দিনের প্রবাস জীবন গেলেন আবার চলে আসলেন, এর জন্য দায়ী কে?
এই জন্য দায়ী দালালে, দালালে যে দালালের মাধ্যমে গেছি দালালের আমি বিচার চাই, দেশ বা বিদেশ থেকে আমি দালালের বিচার চাই। ও দালালে যাতে কোনো দি কোনো আমার মতন আর মেয়ে যাতে জীবন নষ্ট না করে দালালে, আমি এটা চাই।
আজকে আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসলেন, এখানে কেন আসছিলেন, তাদের সাথে কথা বলছেন, তারা কি বললো সেটা বলেন।
তারা বলছে যে আপনি অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আসেন, তাইলে আমরা কাগজপত্র নিয়ে তাইলে আপনারা আপনার কিছু হেল্প করব। তখন আমি বলছি ঠিক ঠিক আছে।
আমি যতটুকু জানি যে আপনি এর আগেও মনে হয় অন্য কোনো দেশে ছিলেন, সেখানে কয় বছর ছিলেন, ওইখানে প্রবাস জীবন কেমন ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমি জর্ডান দুইবারে চার চার বছর ছিলাম আলহামদুলিল্লাহ, আমি অনেক শান্তি ছিলাম। খাবার দাবার মনটা খারাপ থাকলে তারা আমার গালো সময় দিছে যে মন খারাপ করে থাকুস কে, আমরা তোর মা বাপ। আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। ওমানও আলহামদুলিল্লাহ আমি দুই বছর ভালোই ছিলাম, আমার কোনো সমস্যা হয় নাকি। কিন্তু কাতার গিয়া মানে আমি কি কমু, প্রথমত বললাম যে আমি ইজ্জত দিলে আমি বাংলাদেশে দিতাম পারি, আমি এই বিদেশ গিয়ে ইজ্জত দিতাম কে? আমি একটা মানুষ, আমি ইজ্জত দিতাম কে? আমার কি আমি মরতাম না?
এখন কি ভবিষ্যতে আর কোনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
না না, আর কোনো দেশে যাইতাম না, দরকার বাংলাদেশে বিক্রি করে খাম, আর কোনো দেশে যাইতাম না, যাইতাম না আর কোনো দেশে। কেননা আমি শিক্ষা হয়েছে আমার যে দালালের খপ্পর আর কোনো বাইরে বোনেরা কোনো বইরেন না আমার মতন এসব দালালের খপ্পরের মধ্যে। ওই দালালটা মনে করেন জীবনটা তছনছ করে দেয়। আজকে আমি সাংবাদিকের বাইরের কারণে, এমবিসির স্যারের কারণে আজকে আমি দেশ আইতেছি। দশজনের দোয়া আছে, আল্লাহ আমার প্রতি ইয়ে আছে, আমি সত্যের মধ্যে আছি, যার কারণে আমি আজকে বাংলাদেশও আইতাম পারিছি।
প্রিয় দর্শক, আমরা তখন কথা শুনছিলাম একেবারে সদ্য কাতার ফেরত প্রবাসী নারী কর্মী রেহানার কথা। কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, আমার আশপাশে দেখতে পাচ্ছেন যে অনেকেই যারা নারী কর্মী হিসাবে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে যাওয়ার জন্য এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বেশ কয়েকটি কাজ এখানে আসছেন। আমি রেহানাকে পাশে রেখে একটা কথা বলতে চাই যে আসলে আমাদের বাংলাদেশি নারীরা তখনই বিদেশে যাওয়ার কথা ভাবেন যখন তিনি বাংলাদেশে আর কোনো কিছুই করতে পারেন না, একসময় বাধ্য হয়ে তিনি হয়তো প্রবাসে যাওয়ার সিদ্ধান্তটা নিয়ে নেন। কিন্তু একটা কথা আজকে বলতে হয়, এই যে রেহানা কাতারে গেলেন একটা স্বপ্ন নিয়ে, তিনি মাত্র এক মাসের মাথায় ফিরে আসলেন, এসে আজকে বেশ কিছু অভিযোগ করলেন।
এরকম আমরা শত শত রেহানার কাছ থেকে নারী কর্মীদের বিভিন্ন অভিযোগ শুনে থাকি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা যে এজেন্সিগুলো যারা প্রবাসে নারী কর্মী পাঠায়, তারা আসলে তাদেরকে কোন বিষয় সেখানে পাঠাচ্ছে, সেখানে যাওয়ার পরে তিনি তার কাঙ্ক্ষিত সেই কাজটি পাচ্ছে কিনা, তার নিরাপত্তা কতটুকু, এগুলোর খোঁজখবর রাখা খুবই জরুরি বলে আমরা মনে করি। তা না হলে রেহানার মতো এভাবে প্রবাসে যাবে, কয়দিন পরে চলে আসবে, নির্যাতিত হবে, দেশে এসে কান্নাকাটি করবে। আমরা হয়তো আমাদের দেশের যে প্রবাসে যাওয়ার যে সংখ্যা যেটি, সেটিকে বৃদ্ধি করতে পারবো, যে আমরা বাংলাদেশ থেকে তিরিশ লাখ মানুষকে সৌদি আরব পাঠিয়েছি, বিশ লাখকে ওই দেশে পাঠিয়ে যুবকরা বা নারীরা প্রবাসে যাচ্ছেন রেমিটেন্সের আশায়, পরিবারকে ভালো রাখার আশায়। তারা আসলে রেমিটেন্স কতটুকু পাঠাতে পারতেছে, তাদের পরিবারকে কতটুকু ভালো রাখতে পারতেছে, তিনি সুস্থভাবে দেশে ফেরত আসতে পারতেছে কিনা, সেই খবরটা আসলে আমরা কয়জন রাখি। সময় আসছে আমরা আমাদের বিশেষ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং যারা অভিবাসন খাতে কাজ করেন তারা এই বিষয়গুলোকে ভালোভাবে খতিয়ে দেখবেন। তা না হলে আমরা প্রচুর পরিমাণে কর্মী পাঠাতে পারবো, তবে তাদের কাছ থেকে আমরা রেমিটেন্সের যে আশা করি সেটি হয়তো আমাদের আশায় রয়ে যাবে।